এক বন্ধুর আমন্ত্রণে আমরা তিনজন রওনা হলাম ঢাকা থেকে চট্টগ্রামের পথে। বদ্দারহাট বাস টার্মিনাল থেকে এবি ট্রাভেলসের বাসে উঠে চললাম চন্দ্রঘোনার উদ্দেশ্যে। চন্দ্রঘোনায় পৌঁছে বাস থেকে নামলাম, তারপর একটি সিএনজি নিয়ে রওনা দিলাম চন্দ্রলোক ক্যাম্পিং অ্যান্ড রিসোর্টের দিকে। পথে চারপাশের দৃশ্য ছিল মনোমুগ্ধকর, সবুজ অরণ্য, পাহাড়ের বুক চিরে বয়ে চলা নদী আর প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য মুহূর্তেই মুছে দিল আমাদের সকল ক্লান্তি। অবশেষে আমরা পৌঁছে গেলাম চন্দ্রলোক ক্যাম্পিং অ্যান্ড রিসোর্টে। আমাদের রুমটি ছিল পাহাড়ের একেবারে উপরে, যদিও উপরে উঠতে কিছুটা কষ্ট করতে হয়েছে, কিন্তু একবার রুমে পৌঁছে যা দেখলাম তা সত্যিই অসাধারণ। পাহাড়ের উপরে দাঁড়িয়ে কাপ্তাই নদী আর চারপাশের পাহাড়ের ভিউ যেন ছবির মতো, যা চিরদিন মনে গেঁথে থাকার মতো এক অভিজ্ঞতা। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে বৃষ্টি নেমেছিল, যা আমাদের চোখের প্রশান্তি বাড়িয়ে দিয়েছে আরও কয়েক গুণ। আর এখন আমাদের খাওয়া দাওয়া করতে হবে এবং একটু ঘুমানোর প্রয়োজন আছে, তাই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে।